জানুয়ারির 6 তারিখে আমরা এবার বছরের প্রথমেই চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে মায়াপুরের।
কিছু বলতে পারবে না।
আর মায়াপুরের মন্দিরগুলো সব ঘুরে এসেছি। ফার্স্টেই জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম। জগন্নাথ মন্দিরটা এত সুন্দর ছিল যে ওখান থেকে আর আসতেই ইচ্ছা করছিল না। ভোর 4টের সময় উঠে স্নান করে মঙ্গল আরতি সেরে রেডি হয়ে গেছিলাম আর বেরিয়ে পড়েছিলাম।
এই মন্দিরে গেলাম। হ্যাঁ চলো,
ভীষণ ঠান্ডা ছিল আর ভীষণ কুয়াশা ছিল, দেখতেই পাচ্ছ এতটা কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না সেরকমভাবে। তারপরেও এই ঠান্ডার মধ্যেও খুব আনন্দ হচ্ছিল যে ভগবানকে দর্শন করতে যাচ্ছি। ভগবান তো সব জায়গায় আছে, কিন্তু যেখানে ভগবানের জন্মস্থান সেই জায়গাগুলো তো আরও গেলে ফিল হয় যে ভগবান এখানে ছিল,
বাউ দেখো,
কি লেখা আছে ওটা? পরবর্তী দিনে গঙ্গা স্নান সকালে বলো
একটা অন্যরকম ফিল হয়। ঢুকে পড়েছিলাম ফার্স্টেই জগন্নাথ
হয় মোটে তো মাস্টার
এখানে লেখা আছে, পরবর্তী দিন সকালে গঙ্গা স্নানকালে একটি বড় কাষ্ঠখণ্ড ভেসে এসে তোমার গাত্র স্পর্শ করবে।
মন্দিরে। ভীষণ ভালো ওখানে। এখানে হচ্ছে জগন্নাথের যেই চন্দনযাত্রার যেই নৌকা বিলাসটা হয় না, এই মন্দিরটাতেই হয়।
তুমি সেই কাষ্ঠখণ্ডটি নিকটবর্তী গ্রামে এক কুষ্ঠরোগী সূত্রধরের কাছে নিয়ে গিয়ে তাকে দিয়ে আমার বিগ্রহ খোদাই করবে।
মায়াপুরের যে নৌকা বিলাসটা হয় এই মন্দিরটাতেই হয়। এখানে সব সব দেওয়া আছে বোর্ডে, কী কী লেখা আছে তোমরা পড়ে নিও। অনেক গল্প আছে যেগুলো ভগবানের সব লীলা এখানে আছে।
আমার বিগ্রহ প্রতিষ্ঠিত করে নীলাচল ধামে জগন্নাথ পুরীর মতো আমার সেবা পূজা করবে। এই গল্পটা আমি শুনেছি, এই গল্পটা আমি শুনেছি, জগন্নাথ স্বপ্ন পেয়েছিল।
ও এটা গল্প। তোলো পরে পড়বো। ও এটা সেই জগন্নাথের ইয়ে মূর্তি বানানোর গল্প।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি বানিয়েছিল না।
তাহলে তো আমি শুনেছি,
হ্যাঁ।
কিন্তু কে যেন এসে বানিয়ে দিয়ে গেছিল, কোন ঠাকুর কে একটা এসে বানিয়ে দিয়েছিল।
হুম, সেটা আরেকটা না নাকি?
ঠান্ডা লাগছে না তো?
কি রে, এখানেও দাঁড়িয়ে রয়েছিস?
মা,
এখানে কেন নেই কেন?
ওখানে ওই তো ঠাকুর চলে গেছে তখন উপরে।
রাধাকৃষ্ণ নহে
এটা কি মা?
বাবা,
বান্দর।
বান্দর বান্দর বলছিস কেন এরকম করে?
বাঁদর ছিল ওখানে।
বাদর বল, বাদর কি?
মন্দিরে ঢুকেই লেফট সাইডে এই ভগবানের জগন্নাথ দেবের লীলা সব এগুলো লেখা রয়েছে।
মাটকি।
সব পড়তে পড়তে সবাই এখান দিয়ে ঢুকবে জগন্নাথ মন্দিরে। আর পাশেই একটা আছে ছোট্ট গোপী ড্রেসের দোকান। তারপরে গায়ে লাগানোই একদম মন্দির, ভীষণ সুন্দর। আর ভেতরটা এত সুন্দর, আস্তে আস্তে দেখতে থাকো, ভেতরটা এত সুন্দর, গেলে তো আরও ভালো লাগবে।
ভিডিওতেই এত সুন্দর লাগবে, দেখো তোমরা মনটা ভরে যাবে পুরো। এই যে জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেছি, মানে কি যে ভালো লাগছিল, গায়ে কাটা দিয়ে উঠছিল, এত মানে সুন্দর বিগ্রহ দেখে মনে হয় ওখানেই দাঁড়িয়ে থাকি।
ভয় পেয়ে গেছি আমি। কি সুন্দর গোলাপ বাগান এখানে,
জগন্নাথ দেবকে দর্শনের পর আমরা পুরো মন্দিরটা পুরো ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেয়ে তো বারবার বলছে এত বড় মাঠ দেখে, মানে এত বড় জায়গা দেখে বলছে এখানে খেলতে পারতাম, খুব ভালো হতো, খেলতে যেহেতু ভালোবাসে।
অনেক সুন্দর।
আর আমরা তো পুরোটা ঘুরে দেখেছি, আর তোমরাও দেখো এত সুন্দর এরিয়াটা।
হুম
আমরা অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা, মন্দিরের পেছনে এত ফুল বাগান, মানে এক পাশে আছে গোলাপ বাগান, এক পাশে চন্দ্রমল্লিকা, তো এক পাশে কুন্দ ফুলের গাছ, কাঠগোলাপের গাছ, মানে এতটা সুন্দর, এত সুন্দর তোমরা দেখে নাও।
হুম
এতটা মানে ভালো একটা সুন্দর জায়গায় এলে কেমন মনটা ভালো হয়ে যায়। আর এই ডান দিকেই আছে একটা শিব মন্দির, মহাদেবের মন্দির। সবটাই কিন্তু মন্দিরের ভেতরে।
প্রচণ্ড ঠান্ডা তো। কোনটা? এটা কার সমাধি এটা?
এটা হচ্ছে জয়ানন্দ প্রভুর, এটা হচ্ছে সমাধি।
জয়ানন্দ।
অনেকেই জানো যাদের মানে কোনো মোহমায়া থাকে না তাদেরকে সমাধিস্থ করা হয়।
জয়ানন্দ ঠাকুর সমাধি। ওটা
তো প্রভুদের, যে প্রভুরা মানে সব কিছু ত্যাগ করে, তাদের কোনো মোহমায়া জীবনে কিছুই থাকে না, সব নিজেকেই সমর্পণ করে দেয় ভগবানের কাছে।
ওটা কি?
তো এই প্রভুদেরকে সমাধিস্থ করা হয়।
জ্যাকেটটা নিয়ে আসলে ভালো করতি।
না, আমার গায়ে ঠান্ডা লাগবে না।
তাহলে
আর এই যে সেই সরোবর, যেখানে জগন্নাথ দেবের চন্দন যাত্রার সময়ে নৌকা বিহার হয়, ভীষণ সুন্দর।
কি সুন্দর,
আর আমরা এত ঠান্ডার মধ্যে গিয়েছিলাম, লোক একদমই ছিল না।
ভীষণ সুন্দর।
যারা মানে প্রত্যেক দিন মন্দিরে আসে সেই প্রভু মাতাজিরা ছাড়া সেরকম কেউই এই মন্দিরে ছিল না। তো এতটা ফাঁকা নিরিবিলি আর এতটা সুন্দর পরিবেশে মানে ভীষণ মুগ্ধ হয়ে গেছিলাম, মানে মনে হচ্ছিল এখানেই থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে যা।
আর অনেকটা এরিয়া জুড়ে এই সরোবরটা।
কি
এর ধার দিয়ে সমস্ত যত রকমের ফুল গাছ আছে, কোনো দিকে গাঁদা ফুল গাছ, আর এদিকে আছে তুলসী
এই ঠান্ডায় আমরাই এসেছি একমাত্র।
মোটা হয়ে আবার হয় না,
গাছ। মানে ভীষণ সুন্দর করে এরা মেনটেন
ছেটে দেয় না এগুলো, মঞ্জুরিগুলো নিয়ে নেয়। মঞ্জুরি তো
পুরো ছেটে দিয়েছে,
করে, দেখেই বোঝা যাচ্ছে
ঠাকুরের
গাছটা ছোটই রেখেছে।
ঠাকুরের ইয়েতে লাগে।
খুব যত্ন করে। আর এত ভালো লাগছিল। আর তার পাশেই ছিল কাঠগোলাপের গাছ, যেটা আমার খুব প্রিয়, আর রাধারানীর তো খুবই প্রিয় কাঠগোলাপের গাছ।
এ বাবাই ওইদিকে চলে যা, ওইদিকে ওইদিকে চলে যা।
আর এখন তো কাঠগোলাপ হয় না, যখন হবে গরমের সময় কাঠগোলাপ হয়, তখন যে কি ভালো লাগবে সেটাই মানে ভাবছিলাম।
কত বড়
এখন হয়নি তাই এত সুন্দর লাগছে, মানে ফুলের সময় না, এখন কাঠগোলাপের গাছের পাতা সব ঝরে যায়। আর কদিন পরেই গরম যখন হবে, গরমকাল আসবে, তখন ওই কাঠগোলাপের গাছে ভোরে ফুল থাকে। আমরা আগেরবার যখন গরমের সময় মায়াপুরে এসেছিলাম, তখন প্রত্যেকটা মন্দিরে, মায়াপুরের মন্দির বলো আর এইসব মন্দির, সব মন্দিরেই কাঠগোলাপ থাকে, কারণ রাধারানীর প্রিয়, ভগবানের প্রিয় ফুল কাঠগোলাপ।
কাঠগোলাপ, কি সুন্দর,
তো তখন যে কি ভালো লাগবে সেটাই ভাবছিলাম। এখানে রঙ্গন ফুল আছে, মানে ভীষণ সুন্দর ফুলের বাগান চারিদিকে। আর এই একটা মন্দির আছে পাশে ছোট্ট করে, জলের এই সরোবরের পাশে, দেখে নাও।
খুব ভালো লাগছে আমার এখানটা।
এখানে আসো।
মাম কি সুন্দর, কি এটা
মহাপ্রভু আর সীমন্তিনী দেবী।
দেখতে সুন্দর। এদিকে গোলাপ বাগানটা পরে যাবে, প্রণাম করে নি। আমি এখান থেকে যাবো না আর।
কত গাছ,
কত গোলাপ গাছ দেখো, এরকম জায়গা আমাদের বাড়ি হবে প্রচুর বড়, এরকম মন্দির থাকবে, অনেক জায়গায় ঘুরে ঘুরে বাড়িতে ঘুরবো।
আমি ভাবছিলাম যে আমার বাড়িতে যদি এরকম জায়গা হতো, মানে এরকম মন্দিরের মধ্যে আমি যেন থাকতে পারি, সেটাই যদি আমার বাড়ি হতো,
তার মাম
এই দেখো এখানে জুতো রাখলাম।
এটাই মনে মনে ভাবছিলাম আর বলছিলাম
হ্যাঁ
ভালো হয়েছে খুলে এসেছি।
হ্যাঁ একটু খালি ঘুরি।
কি ভালোই না লাগছে, এখানে যদি থাকতে পারতাম, এটাই বারবার মনে হচ্ছে।
এই দেখো লাল, এই দেখো লাল দেখেছো কুড়িগুলো?
এত পরিবেশটা এত সুন্দর যেন ওখান থেকে আর আসবোই না, এটাই ভাবছিলাম।
বাবা মোজা ভিজে যাবে বাবা, বোকার মতো যাস না ওখানে,
আর এই যে সোনামা এখানে যেই দেখেছে একটা পাশে একটু দোলনা মতন,
এই যা বললাম তো,
ভেজা না, বিকেলে আসলে হবে যেতে পারতে।
বাচ্চাদের জন্য একটু পার্ক মতন করেছিল, রেখেছিল, সব কিন্তু মন্দিরের ভেতরেই। এত সুন্দর এরিয়া দেখেই বুঝতে পারছো।
ঠিক আছে। এ তুমি এগুলো দেখে, এটা লাল দেখেছিস কুন্দ ফুলগুলো?
ও দৌড়ে ওখানে চলে গিয়েছিল
কি বল?
কুন্দ ফুল এই যে সাদা যেগুলো হয়, এই যে এই যে হয়ে রয়েছে দেখ, এই দেখ, এই দেখ,
দোলনায় চড়বে বলে, তো পারেনি, কারণ কুয়াশায় এত মানে জল জমেছিল, ও দৌড়ে আবার চলে এসেছিলো।
ঠিক আছে ঠিক আছে।
দেখেছিস?
কি সুন্দর, আমার খুব ভালো লাগছে এইদিকে এই ভিউটা।
আর এই যে কুন্দ ফুল, এগুলো দেখাচ্ছিলাম, এত সুন্দর দেখতে, কড়িগুলো পুরো লাল টকটক টকটক করছিল। মানে আমার বাড়িতেও রয়েছে, একটু পার্পেল পার্পেল কালারের মানে কড়ি হয়, আর ফুলগুলো সাদাই হয়, কিন্তু পার্পেল কড়িগুলো যখন কুড়িগুলো হয় পার্পেল কালার, আর এটা পুরো লাল টকটক করছিল।
হ্যাঁ, প্রচুর ফুল ওদিকে।
আর তারপরেই ছিল এই যে চন্দ্রমল্লিকার তো প্রচুর বাগান, ঝাঁক ঝাঁক চন্দ্রমল্লিকা যাকে বলে। আর এই পুরো যে এই যে সরোবরটা এতটা এরিয়া জুড়ে এত সুন্দর, তার পাশ দিয়ে এরকম ফুল বাগান, মানে অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে আবার চলে গেছিলাম মন্দিরের ভেতরে গিয়ে, ওখানে যেহেতু আমরা ভোরবেলা গিয়েছিলাম, ওখানে জগন্নাথ দেবের আরতি করছিলাম, প্রদীপ দিয়ে ওখানে আরতি করছিলাম আমরা।
সাইকেল করা
প্রথমে আচমনের জল নিয়ে হাতটার মধ্যে দিয়ে হাত ধুয়ে তারপরে প্রদীপ আর ধূপ ওখানে রাখা থাকে, ওখান থেকে নিয়ে জগন্নাথ দেবকে আমি আর মেয়ে আরতি করে নিয়েছিলাম জগন্নাথ দেবকে। আর এই যে জগন্নাথ দেবের সামনে বসে কীর্তন করছে সব বিদেশিনীরা, এরা জানো তো আমাদের থেকে অনেক বেশি মানে বোঝে আমাদের ধর্মটাকে। যেই ধর্মটাকে আমরা বুঝতে চাই না যে ভগবান কি, ভগবান কে, অনেকেই এখনও বুঝে উঠতে পারেনি, কিন্তু এরা কিন্তু বোঝার আর যাই হোক বোঝার চেষ্টা করে।
অনেক গাছ, ঠাকুরের পুজো গোলাপ দিয়েই হয়ে যাবে।
আর আমাদের ধর্মের মানুষেরা কি করে, ভগবানকে বোঝার চেষ্টাটাই করে না, তাহলে বুঝবে কি করে।
তোমাকে দেখলে
তারপরে এই প্রভুর সাথে আমাদের দেখা হয়ে গেছিলো, প্রভু আমার মেয়ের সাথে অনেক গল্প করছিল। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম, চরণামৃত নিয়েছিলাম, নিয়ে বেরিয়ে গেছিলাম।
এই চল।
যারা মায়াপুরে যাবে ভাবছো তারা কিন্তু এই মন্দিরে অবশ্যই ঘুরে এসো। হরে কৃষ্ণা, রাধে রাধে।